নমস্কার বন্ধুরা, আমি মেঘলা। তো আমি আজকে ভিতরে পুর ভরা, চিকেনের পুর ভরা একটা পাউরুটির Recipe, নরম তুলতুলে পাউরুটির Recipe দেখা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি আমি পরিমাপ মতো কিছুটা আটা, আর এখন আটার মধ্যে অ্যাড করবো হচ্ছে আমি ইস্ট দু চামচের মতো। তো এখন দেবো হচ্ছে চিনি এক চামচের মতো। তো এখন আমি সব উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দেব হচ্ছে কিছুটা সাদা তেল। আমার কাছে যেহেতু বাটার নেই তাই আমি সাদা তেলটাই অ্যাড করলাম। চামচের মতো তেল দিলাম। এখন তেলটা ভালো করে মিশিয়ে নেব। আর দেবো হচ্ছে এক চামচের মতো লবণ। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দেব হচ্ছে কুসুম কুসুম একদম গরম গরম দুধ। তো আমি অল্প অল্প করে দেব আর বেটারটা মাখিয়ে নেব অল্প অল্প করে দিয়ে। একবারে দিলে জিনিসটা নরম হয়ে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প দেব আর বেটারটা মাখিয়ে নেব। এটার মধ্যে কুসুম কুসুম গরম দুধ দিতে হবে, তাহলে ভালো হবে। তো ব্যাটারটা আমার ঠিক এরকম নরম করেই ছেনতে হবে। তো হাতের মধ্যে কিছুটা সাদা তেল মাখিয়ে আমি ভালো করে ঠিক এরকম মসৃণভাবে ছেনতে হবে। আর যেহেতু হাতে লেগে যাচ্ছিল তার জন্য আমি অল্প অল্প করে সাদা তেল দেবো আর এটা ভালো করে ছেনে নেব। তো ব্যাটারটা আমি এখন একটা কাঁচের বাটিতে ঠিক এরকম করে উপর দিয়ে যেন ড্রাই হয়ে না যায় তার জন্য কিছুটা সাদা তেল দিয়ে এখন এটার সাহায্যে আমি পাত্রটা ঢেকে দেব। তখন এই এখন আমার বারান্দায় মানে বেলকনিতে কিছুটা রোদ এসেছে, এই পাত্রটা আমি রোদে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো, এটা ফুলে যাবে। তো এখন এটা রোদে বসিয়ে দিব। তো দুই ঘন্টা পরে দেখো আমার কতটা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ ব্যাটারটা। আর এদিকে নিয়েছি হচ্ছে সিদ্ধ করা চিকেন কিছুটা, ধনে পাতা কুচি, আদা ছোট কুচি করে ভেজে নিয়েছি তেলে, রসুন ভেজে নিয়েছি আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এই মাংসটা আমি হাত দিয়ে এরকম করে ছোট ছোট করে ছিঁড়ে নেব। তো আমি মাংসগুলো হাতের সাহায্যে একদম চিরল চিরল করে ছিঁড়ে নিয়েছি। লবণ, হালকা লবণ দিয়ে মাংসটা সিদ্ধ করেছিলাম। আর এখানে নিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা তেলে ভেজেছি। এখন এর মধ্যে অ্যাড করবো হচ্ছে টমেটো সস দু চামচের মতো।
দেবো এক চামচের মতো চাট মশলা, হচ্ছে সামান্য লবণ, যেহেতু মাংস আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি। দেব হচ্ছে বিট নুন সামান্য। এখন সব উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তিল, আদা ভাজা সব কিছু ভেজে নিয়েছি তেলে একদম। আর চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর সাথে আছে ধনে পাতা। তো এখন এটা ভালো করে মেখে নেব। তো আমার তৈরি হয়ে গেল একদম মাংসের পুর। এই মাংসের সালাদও বলতে পারো। তো এই মাংসের সালাদটা দিয়ে আমি তো এই পুরটা ভিতরে ভরে আমি পাউরুটিগুলো বানিয়ে নেব। তো এটা আমরা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখো নরম তুলতুলে হয়ে গেছে। তো আমার বাটিটা যেহেতু ছোট, তার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন একটু করে নেব। তো হাতে হাতে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর যেহেতু একটু লেগে যাচ্ছিল তো অল্প অল্প করে সাদা তেল দিয়ে হাতে মাখিয়ে মাখিয়ে নিলে লেগে যাবে না। জাস্ট আমি যে ফুলে উঠেছিল হাওয়াটা, সেই হাওয়াটা বের করার জন্য একটু হালকা মানে হাত দিয়ে ছেনে নেব। দেখো তেল দেওয়ার কারণে হাতে লেগে যাচ্ছে না। তো এখন আমি ছোট ছোট করে রুটি আকারে বানিয়ে নেব। তো হাতে তেল দিয়ে আমি ছোট ছোট বল এরকম হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নেব। আর তোমরা যদি তেল না দিতে চাও বাটারও দিতে পারো, আর হাতে বাটার মাখিয়েও নিতে পারো। তেলটা দিলে হাতে লাগে না, সুন্দর হয়। তো বলগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা স্টিলের থালি নিয়েছি, থালের উপরে কিছুটা সাদা তেল মাখিয়ে নিয়েছি নিলাম। তো রুটিটার মাঝখানে এখন আমি এরকম করব। থালিটার উপরে যেহেতু তেল দিয়েছি তার জন্য এখানেই রাখলাম। এখন সেই মাংসের সালাদ বলতে পারো, মাংসের পুরটা আমি এর ভেতরে দেব। এই এগুলো এতই সুন্দর হয় যে অনায়াসে উঠে যায়। এই যে দেখো এরকম করে এখন আমি চারিপাশটা মুড়িয়ে দেব।
হাতে এরকম করলে তারপর উঠিয়ে ঠিক দু হাতে নিয়ে এরকম করে সমান করে দিতে হবে, জাস্টটা সমান হয়। তো ঠিক এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেব। জাস্ট সুন্দরের জন্য আমি দু হাতের তালুতে এরকম করলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। এখন এর উপরে মানে পাউরুটির উপরে কালারটা সুন্দর আনার জন্য আমি একটা কুসুম নিয়েছি, সাদা অংশ বাদে শুধু কুসুম। এখন একটা ব্রাশের সাহায্যে এই কুসুমটা আমি রুটির উপরে মাখিয়ে দেব, তাহলে পাউরুটির কালারটা অনেকটাই সুন্দর হয়। এগুলো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এর উপরে এখন দিয়ে দেবো হচ্ছে কিছুটা সাদা তিল। তো আজকে আমি এটার রুটিটা মাইক্রোওভেনে দিব। তো মাইক্রোওভেনটা চালু করে নিয়েছি। তো থালিটা এখন আমি মাইক্রোওভেনের ভেতরে দিয়ে তো আমি পঁচিশ মিনিটে দিয়ে দিব। তো রেসিপিটা আমার হয়ে গেছে, মাইক্রোওভেন থেকে বের করে নিয়েছি। একটা দেখো কতটা নরম হয়েছে, ভিতরটা তোমাদের দেখাচ্ছি। তো ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকার জন্য বেল আইকনে ক্লিক করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।